একদিন সকালে জঙ্গলে শেয়াল ক্ষুধায় কাতরাচ্ছিল। সে এতই ক্ষুধার্ত ছিল যে সে কি করবে নিজেই বুঝতে পারছিল না। সে ক্ষুধায় ছটফট করছিল। কিছুক্ষণ পরে সে ক্ষুধার যন্ত্রণায় টিকতে না পেরে খাবার খোঁজার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। সে জঙ্গলের এদিক সেদিক খাবার খুঁজতে থাকে, কিন্তু সে তন্ন তন্ন করে খুঁজেও খাবার জোগাড় করতে পারছিল না। তারপর সে অনেক খোঁজাখুঁজির পরে কিছু দূর সামনে গিয়ে একটা আঙুর গাছ দেখতে পেল। সে ছিল ক্ষুধার্ত, তাই আঙুরগুলো দেখে তার খাওয়ার খুব লোভ হলো। তারপর সে আস্তে আস্তে হেঁটে এসে আঙুর গাছের ঠিক নিচে দাঁড়িয়ে পড়ল। এরপর সে আঙুরগুলো পাড়ার খুব চেষ্টা করলো, কিন্তু সে ব্যর্থ হলো এবং সে আঙুরগুলো চেয়ে চেয়ে দেখতে লাগলো। তারপর যাওয়ার সময় সে বলতে লাগলো, আঙ্গুর ফল টক, আঙ্গুর ফল টক, আঙ্গুর ফল টক, আঙ্গুর ফল টক। আমাদের সমাজেও ঠিক এমন কিছু লোক আছে যারা নিজের ব্যর্থতা ঢাকার জন্য অন্যের ওপর দোষ চাপায়। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করো। এছাড়া আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।